আমি যখন এই মুসার বিরুদ্ধে আমি বদদোয়া করতে যাই, অটোমেটিক তোমাদের উপরে চলে আসে, আমার জবান তোমাদের বিরুদ্ধে চলে যায় আর আমার বিরুদ্ধে চলে যায়। এই জিহ্বা আমার আর কন্ট্রোলে নাই। আমি যতই মুসার বিরুদ্ধে বদদোয়া করি, কিন্তু এই বদদোয়া এখন আর তার বিরুদ্ধে যায় না, বরং তোমাদের বিরুদ্ধে চলে যায় আর আমার বিরুদ্ধে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো এর পরিণাম কি হয়েছে। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলেন, নবী আপনি ওই ব্যক্তির বৃত্তান্ত জানাইয়া দেন, ওই ব্যক্তির বৃত্তান্ত আপনি জানাইয়া দেন, বৃত্তান্ত আপনি বলে দেন, তার বৃত্তান্ত যাকে আমি নিদর্শনাগুলো দিয়েছিলাম, যাকে আমি কারামত দিয়েছিলাম, তাকে আলাদা বৈশিষ্ট্য দিয়েছিলাম, কিন্তু সে ওগুলা পরিত্যাগ করলো। পরিত্যাগ করার পরে শয়তান তার পিছনে লেগে যায় এবং সে শেষ পর্যন্ত তার ফলে শয়তানের পদাঙ্ক অনুসরণের কারণে, শয়তান তার পিছনে লেগে যাওয়ার কারণে শেষ পর্যন্ত সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত সামিল হয়ে গেল। নাউজুবিল্লাহ। এই ব্যক্তির নাম হলো বালআম ইবনে বাউরা। বালআম ইবনে, মুফাসসিরিনে কেরাম বলেন, এ হলো বনি ইসরাইলের একজন ব্যক্তি, আবেদ ছিলেন। বনি ইসরাইলের কি ছিলেন? বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন, অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। বনি ইসরাইলের অনেক বড় একজন আবেদ ছিলেন, সে একজন আলেমও ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আলাদা পাওয়ার দিয়েছিলেন। বলে কেমন পাওয়ার দিয়েছিলেন? আল্লাহ তাআলা তাকে আলাদা পাওয়ার দিয়েছিলেন। সে হলো একজন মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহর কাছে যা বলতো তাই কবুল। সুবহানাল্লাহ। বলেন, এই পাওয়ার যদি কারো থাকে আর কিছু লাগে? শয়তান তাই কিভাবে গোমরা করেন? এমন একজন মানুষকে যাকে, যে ব্যক্তি একজন আলেম এবং যাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন, এবং যে একজন মুস্তাজাবুদ দাওয়া আল্লাহর কাছে যা চায় সমস্ত কিছু আল্লাহ তাআলা কবুল করেন। তার কওমের মানুষরা যখন কোনো মুসিবতে পড়ে, যখন কোনো সমস্যার ভিতরে পড়ে, ওই বালাম ইবনে বাউরার কাছে যায়, গিয়ে তার কাছে যখন সমস্যার কথা বলে যে আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা ওই বালাম ইবনে বাউরার দোয়া কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই বালাম ইবনে বাউরা শেষ পর্যন্ত তার পরিণাম কি হয়েছে আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা উল্লেখ করেছেন, শয়তান তা কিভাবে পথভ্রষ্ট করেছেন। এই বালাম ইবনে বাউরা, এই বালাম ইবনে বাউরা এত বড় বুজুর্গ ছিলেন, ওই জামানার নবীর নাম ছিলেন কি? মুসা। নাম ছিলেন কি? মুসা নবী। মুসা আলাইহিস সালাম জাব্বারিন, কওমে জাব্বারিন, যারা অপরাধী ছিল, অনেক বড় বড় লোক ছিলেন, আলোচনা পূর্বে গেছে। কওমে জাব্বারিনদের বিরুদ্ধে যখন আল্লাহ তাআলা বলেছিলেন যে হে নবী মুসা, আপনি যান আপনার সৈন্যদেরকে নিয়ে, আপনার উম্মতদেরকে নিয়ে কওমে জাব্বারিন যারা আছে তাদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন, যুদ্ধ করেন।
যখন এই সংবাদটা কওমে জাব্বারিনরা শুনতে পাইলেন, কওমে জাব্বারিনরা আইসা, কওমে জাব্বারিনদের কিছু মানুষ আইসা ওই যে বালাম ইবনে মাউরা, বালাম ইবনে মাউরার কাছে আইসা, আপনি তো অনেক বড় বুজুর্গ, আপনি তো আল্লাহ তাআলার মুস্তাজাবুদ দাওয়া, আপনি তো আপনার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেন। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন ওই মুসাকে আমাদের বিরুদ্ধে, মুসা যেই পথে আছে ওই পথেই যেন সে থেকে যায়, মুসার বিরুদ্ধে বদদোয়া করেন। বলেন, নবীর বিরুদ্ধে যত বড় কেউ ওই বদদোয়া করুক, এই বদদোয়া কি কবুল হবে নাকি? নবীর বিরুদ্ধে তো বদদোয়া কবুল হয় না। বালাম ইবনে বাউরা বলছেন, আমার পক্ষে সম্ভব নয়, কারণ মুসা হলো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর সাথে কথা বলনে ওয়ালা, আল্লাহর নবী, সে তো সত্য ধর্মাবলম্বী, তার বিরুদ্ধে আমি বদদোয়া করা মানে আমি নিজের বিরুদ্ধে বদদোয়া করা। বালাম ইবনে বাউরা বারবার বালাম ইবনে বাউরার কাছে ওই জব্বারিনরা বারবার বলছেন বদদোয়া করার জন্য, কিন্তু বালাম ইবনে বাউরা মুসার বিরুদ্ধে বদদোয়া করতে চায় না। যখন বালাম ইবনে বাউরা যখন সে ওই জব্বারিনদের কথা শুনে মুসার বিরুদ্ধে বদদোয়া করলেন না, তখন ওই অপরাধীরা, ওই জব্বারিনরা শেষ পর্যন্ত বালাম ইবনে বাউরার স্ত্রীর কাছে গেলেন। এমনিতেও স্ত্রীদের মন একটু নরম থাকে। বালাম ইবনে বাউরার স্ত্রীর কাছে গিয়ে বললেন, আপনার স্বামী তো মুস্তাজাবুদ দাওয়া, শুনুন আপনাকে বলি, স্ত্রীকে বলেন, বালাম ইবনে বাউরার স্ত্রীকে বলেন, আমাদের যত সম্পদ আছে, আপনি যত সম্পদ চান, আপনার স্বামী যত সম্পদ চায়, যা চায় আমরা তা দিব, এমনকি আমাদের রাজত্বের অর্ধেক পর্যন্ত আমরা দিয়ে দিব। তারপরও বলেন আপনার স্বামী যেন ওই মুসার বিরুদ্ধে বদদোয়া করে। নারীদের মন তো একটু লোভী হয়, ঠিক না? সাধারণত মেয়ে লোকদের অন্তর একটু লোভী লোভী টাইপের হয়, একটু ব্যতিক্রম কিছু আছে, তবে বিশেষ করে মেয়ে লোকটা একটু লোভী টাইপের হয়ে থাকে। বালাম ইবনে বালাম ইবনে বাউরার স্ত্রী আয়েশা বালাম ইবনে বাউরাকে বলে, আরে এত বড় অফার পাইছেন, আপনি অফারটা ছাইড়া দিবেন? তারা অর্ধেক রাজত্ব আপনাকে দিয়ে দিবে, যা চাবেন তা দিয়ে দিবে, আপনি শুধু একটু কাজ করেন, মুসার বিরুদ্ধে একটু বদদোয়া করেন। শেষ পর্যন্ত লোভে পড়ে গেল। ওই যে ফাতবাহু শাইতান, শয়তান তার পিছনে কি লেগে গেল। দুনিয়ার আকাঙ্ক্ষার জন্য শয়তান তার পিছনে লেগে গেল যে তুমি আকাঙ্ক্ষা করো, তুমি চাও না মুসার বিরুদ্ধে একটু বদদোয়া করো না। বালাম ইবনে বাউরা শেষ পর্যন্ত পাহাড়ের চূড়ায় চলে যায়। পাহাড়ের চূড়ায় চলে যাওয়ার পরে বদদোয়া করবে মুসার বিরুদ্ধে। দুনিয়া পাইছে, কি পাইছে?
পাইছে, কি পাইছে?
দুনিয়া পাইছে, দুনিয়ার লোক পাইছে।
দুনিয়া পাইছে, দুনিয়ার লোক পাইছে।
বালাম ইবনে বাউরা স্ত্রীর কথায় সম্পদ অনেক দিবে, জাব্বারিনরা সম্পদ অনেক দিবে, এজন্য পাহাড়ের চূড়ায় চলে যায়। পাহাড়ের চূড়ায় চলে যাওয়ার পরে এবার বদদোয়া করা শুরু করবে, বদদোয়া করবে। আল্লাহর কাছে যখন বদদোয়া করবে, আল্লাহর কাছে যখন বদদোয়া করবে, বদদোয়া যখন মুসার বিরুদ্ধে যখন বদদোয়া করবে, কিন্তু ওই মুখ দিয়া যেই বলবে মুসার বিরুদ্ধে বদদোয়া, অটোমেটিক ঘইরা জাব্বারিনদের বদদোয়া বা জাব্বারিনদের উপরে বদদোয়া চলে আস। কার বিরুদ্ধে? অপরাধীদের। কাদের বদদোয়া করবে? কাদের? কার বিরুদ্ধে? মুসার বিরুদ্ধে। কিন্তু যখন আল্লাহর কাছে বদদোয়া করছে, এই বদদোয়াটা অটোমেটিক যারা বদদোয়া করাইতে চাইছে তাদের উপর চলে যাচ্ছে, এবং বালাম ইবনে বাউরার উপরও সেই বদদোয়া চলে আসতেছে। জাব্বারিনরা বলে, আপনাকে বললাম কি, আপনাকে বলছি মুসার বিরুদ্ধে বদদোয়া করেন, কিন্তু আপনি তো আমাদের বিরুদ্ধে বদদোয়া করছেন। তখন বলে বালাম ইবনে বাউরা বলে, এ জাব্বারিন শোনো, জাব্বারিনদের দল শোনো, আমার এই জিহ্বা যদি আমার হয়, এখন আর আমার কন্ট্রোলে নাই, এখন আর আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এখন আর আমার, ও জাব্বারিন শোনো, আমি যখন এই মুসার বিরুদ্ধে আমি বদদোয়া করতে যাই, অটোমেটিক তোমাদের উপরে চলে আসে, আমার জবান তোমাদের বিরুদ্ধে চলে যায়, আর আমার বিরুদ্ধে চলে যায়। এই জিহ্বা আমার আর কন্ট্রোলে নাই। আমি যতই মুসার বিরুদ্ধে বদদোয়া করি, কিন্তু এই বদদোয়া এখন আর তার বিরুদ্ধে যায় না, বরং তোমাদের বিরুদ্ধে চলে যায় আর আমার বিরুদ্ধে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো এর পরিণাম কি হয়েছে। এই শয়তান পাতবাহু শয়তান, শয়তান পদাঙ্ক অনুসরণ করার কারণে, শয়তান তার পিছনে লেগে যাওয়ার কারণে, এত বড় একজন আলেম ছিল, এত বড় একজন জাহেদ ছিল, একজন মুস্তাজাব দাওয়া ছিল, শেষ পর্যন্ত তার অবস্থা কি হলো? আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই বদদুয়া করার কারণে এই বালাম ইবনে বাউরা শয়তানের ধোকায়, দুনিয়ার লোভে মুসার বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে বদদুয়া করার কারণে আল্লাহ বলেন তার অবস্থা কি হলো? ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। আল্লাহ বলেন এই বালাম ইবনে বাউরার অবস্থা শেষ পর্যন্ত হলো কুকুরের মতো। কিসের মতো? কুকুরের মতো। আল্লাহ বলেন কুকুর যেমন কুকুর যেমন জিহ্বা বাহির কইরা থাকে, কুকুর যেমন জিহ্বাটা বাহির কইরা থাকে, বাহির কইরা থাকে, সে কষ্ট পাইল জিহ্বা বাহির করে, কষ্ট না পাইল জিহ্বা বাহির করে। মুফাসসিরিনে কালাম লিখেন, মুসার বিরুদ্ধে বালাম, ইমানদারদের বিরুদ্ধে বালাম বদদোয়া করার কারণে আল্লাহ তাআলা তার জিহ্বাটাকে বুক পর্যন্ত নামিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন।
বুক পর্যন্ত নামিয়ে দিয়েছেন। আর সব সময় সে কষ্ট পাইলেও কষ্ট ছাড়া সব সময় তার জিহ্বাটা এই নাভি পর্যন্ত, বুক পর্যন্ত ঝুলে থাকত। আল্লাহ বলেন, এই যে এত কঠোর, এত মারাত্মক আকারের যেই লাঞ্ছিত, এত মারাত্মক আকারের যেই আযাব আমি আল্লাহ দিয়েছি, একমাত্র আযাব দেওয়ার পিছনে একমাত্র কারণ ছিল শয়তান তাকে ধোকায় ফেলেছে, ঠিক কিনা? আল্লাহ বলেন, ফাতবাহুস শাইতানু ফাকানা মিনাল গাওয়িন, সে শয়তান তার পিছনে লেগে গিয়েছিল, শেষ পর্যন্ত পথভ্রষ্ট করে ফেলেছিল। অতএব এই পৃথিবীর এই পৃথিবী আকাঙ্ক্ষার জন্য, এই দুনিয়া আকাঙ্ক্ষার জন্য, ইমানকে বিক্রি করার জন্য, ইমানকে নষ্ট করার জন্য ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারাই লাগিয়ে যে লাগিয়ে দিবে, ওটার নাম কি? ইবলিস। নাম কি? ইবলিসের অনুসরণ করা যাবে? কখনো অনুসরণ করা যাবে না। আল্লাহ এই কথাটাই ওই আয়াতে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কখনো ওই শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান যে শয়তানের যে অনুসরণ করেছে এবং শয়তান যার অনুসরণ করেছে, মনে রাখো তোমাদেরকে গুমরাহি করা ছাড়া তোমাদেরকে কখনো ছাড়বে। দুনিয়া সমস্ত কিছু পরিত্যাগ করবে, ঈমান এবং মুসলমানদের কোরআন এবং ইসলামের বিরোধিতা করে কখনো মুসলমান ইসলামের কোরআনের বিপক্ষে কখনো যায় না।